মাধ্যমিক পরীক্ষায় আমি যে টিপসগুলো পরপর বলছি বা বলবো, তার মধ্যে আরেকটা পয়েন্ট হচ্ছে পাটিগণিতে যেটা আমার দুটো প্রশ্নের উত্তর করতে হয়, দুটো প্রশ্নের উত্তর করতে হয়, যেটা কোশ্চেন নাম্বার পাঁচের। এই এই দুটো যে কোশ্চেন আমাকে উত্তর দিতে হয়, তার দুটো দেওয়া আছে, একটা করতে হবে। অনেক সময় সরল সুদ কষা, অংশীদারি কারবার, আবার অনেক সময় সরল সুদ কষানো থেকে চক্রবৃদ্ধি সুদ কষা, সেটা অ্যাজ পার সিলেবাস পড়তেই পারে। আমি জাস্ট আমি ওই পাঁচের যে পয়েন্টগুলো, পাঁচের যেটা পাটিগণিতের পরে, সেইটা নিয়ে আমি একটু তোমাদের সাথে একটা অঙ্ক নিয়ে শেয়ার করছি। পাঁচ নাম্বার পরে তো ফাইভ মার্কস। কি বলছে, একটা সরল সুদ কষার অঙ্ক বলি। যখন অঙ্কটা করবে, ডান দিকের একটা পোর্শনে, পাতাটা ডান দিকে রাফের যদি প্রয়োজন হয়, ডান দিকে যে মার্জিন দেওয়া, ডান দিকে তুমি রাফটা করবে, এখানে যেন কোনো কাটাকাটি না হয়। অঙ্ক সকলেই করেছ, যেমন পরীক্ষা হলে ওই ভুলগুলো না হয়, এক্সামিনার যাতে বিরক্ত না হয় সেদিকে লক্ষ্য রেখে অঙ্কটা করতে হবে। যেমন একটা বলছি, আগের বছরে একটা প্রশ্ন পড়েছিল দেখো, যে গোবিন্দবাবু পাঁচ লক্ষ টাকা গোবিন্দবাবু পাঁচ লক্ষ টাকা রিটায়ার করার সময় পেলেন, রিটায়ার করার সময় পান, রিটায়ার করার সময় তিনি পাঁচ লাখ টাকা পেলেন। এরপর তিনি তিনি একটা প্ল্যান করলেন। আমরা রিটায়ার করার পর তো সকলে সেভিংসের চিন্তা করি, তাহলে উনি করলেন কি, পাঁচ লাখ টাকার পার্টটাকে দুটো পার্টে ভাগ করলেন ইয়ারলি ইন্টারেস্ট পাওয়ার জন্য। দুটো পার্ট, একটা পার্ট রাখছে কি ব্যাংকে রাখছে, একটা ব্যাংকে রাখছে আর একটা পোস্ট অফিসে রাখছে। প্রশ্নে দেওয়া আছে। উনি যে পাঁচ লাখ টাকা পেলেন, সেই পাঁচ লাখ টাকার দুটো পার্ট করে তিনি কিছুটা অংশ ব্যাংকে, কিছুটা অংশ পোস্ট অফিসে রাখলেন এবং প্রতি বছর সুদ বাবদ তিনি প্রতি বছর মোট সুদ থেকে টোটাল যে interest total interest total interest total interest পান তেত্রিশ হাজার ছশো টাকা, মানে এটা টোটাল সুদ, সুদ পেলেন তেত্রিশ হাজার ছশো টাকা। এরপর দেওয়া আছে তিনি ছ পার্সেন্ট হচ্ছে ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট, এখানে ব্যাংকের rate of interest six percent, post অফিসের interest seven point two percent, দিয়ে টোটাল যে ইয়ারলি ইন্টারেস্টটা পেলেন that is তেত্রিশ হাজার ছশো। কোশ্চেনটা বলেছে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন, তিনি কোথায় কত টাকা রেখেছিলেন। আরেকবার আমি প্রশ্নটা রিপিট করছি যে মিস্টার দাস রিটায়ার করার সময় পাঁচ লাখ টাকা পেলেন, শত পাঁচ লাখ টাকা পেলেন। উনি প্ল্যান করলেন যে সমস্ত টাকাটার কিছুটা অংশ ব্যাংকে এবং কিছুটা অঙ্ক পোস্ট কিছুটা অঙ্ক পোস্ট অফিসে রাখবেন এবং ইয়ারলি মানে বছরের শেষে সুদ গ্রহণ করবেন। কিছুটা অংশ ব্যাংকে রাখলেন, ব্যাংকের rate of interest six percent দেওয়া আছে, সুদের হার সুদের হার হচ্ছে সিক্স পার্সেন্ট, আর পোস্ট অফিসের সুদের হার একটু বেশি, যাই হোক seven point two percent. After one year total সুদ পেলেন তেত্রিশ হাজার ছশো টাকা। তাহলে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন, that's the problem. তাহলে প্রথমে ধরে ধরে নিলাম ধরলাম ধরলাম মিস্টার দাস ব্যাংকে রাখেন কত, এক্স টাকা। সাপোজ এই জায়গায় এক্স টাকা রেখেছে, রিমেনিং টাকাটা নিশ্চয়ই পাঁচ লাখ টাকাটা, পাঁচ লাখ টাকার থেকে এক্স টাকা গেলে বাকিটা কত, ফাইভ, বাকি টাকা পোস্ট অফিসে রাখেন, পোস্ট অফিসে মাইনাস এক্স টাকা, এই দু জায়গায় দুটো টাকা রাখলেন। এরপরে দেখো ব্যাংকের ক্ষেত্রে ইন্টারেস্টটা ক্যালকুলেশন করছি। ব্যাংকের ব্যাংকের আসল পি সমান এক্স টাকা, সুদের হার সুদের হার আর সমান সিক্স পার্সেন্ট, সময় কত, টি সমান এক বৎসর, এক বৎসরের জন্য রেখেছে। তাহলে ব্যাংক থেকে মোট সুদ পায়, ব্যাংকের থেকে প্রাপ্ত সুদ কি বলবো? I one সমান P T R by hundred টাকা সমান হয়ে যাচ্ছে এক্স ইন্টু এক বছর into six percent rate of interest six by hundred. পাশাপাশি পোস্ট অফিসে কী করছে? পোস্ট অফিসের আসল পি সমান কত? পঞ্চাশ হাজার, পাঁচ লাখ মাইনাস এক্স টাকা। সুদের হার কত? Seven point two percent R is equal to সময় কত? এক বছর। পোস্ট অফিসের আসল বললাম, সুদের হার বললাম, আর টাইমটাও সে একই এক বছর। তা তাহলে পোস্ট অফিসের সুদ কত? অতএব পোস্ট অফিসের সুদ সমান কত? P T R by hundred করে দাও, five lakh minus X into one into seven point two by hundred, এত টাকা। তাহলে একটা পেলাম ব্যাংকের থেকে সুদ সিক্স এক্স বাই হান্ড্রেড, আর একটা পেলাম এখানে ক্যালকুলেশন করার সময় এখনই এটার সাথে এটা গুণ করতে যাবে না। নেক্সট লাইন চলে আসছি। মোট সুদ কত বলেছে? তেত্রিশ হাজার ছশো। খেয়াল আছে এখানে মোট সুদটা দেওয়া আছে তেত্রিশ হাজার ছশো। তাহলে I one plus I two, post অফিসের সুদটা প্লাস ব্যাংকের সুদটা, ব্যাংকের সুদটা কত বললাম না এইটা I two, I two, তাহলে therefore I one plus I two সমান আগেরটা কত ছিল? X into one into five sorry six percent, six by hundred plus মোট সুদ এখানে কত? পাঁচ lakh minus X into one, one আর বলছি না, seven point two by hundred, এইটি আমার টোটাল সুদ, টোটাল সুদ। এরপর আমি একটু চলে যাই ক্যালকুলেশনে। That is equal to hundred, যদি আমি এলসিএম লসাগু নেওয়া হয়, হান্ড্রেড নিলাম, ইজি হবে, six X plus seven point টুকে আমি এই যে গুণটা তুমি এই বললাম ডান দিকে সেভেন পয়েন্ট টু রাফ স্পেসে তুমি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করো, তিনশো ষাট, একটা পদ ছত্রিশ, এইটার সাথে তাহলে ছত্রিশ, পাঁচ দিয়ে গুণ করেছি একটাকে ছত্রিশ, তাহলে থার্টি সিক্স। এই যেমন শূন্যগুলো আছে তাই থাকবে। তা সেভেন পয়েন্ট টু এর সঙ্গে যখন ফাইভের গুণ করলাম থার্টি সিক্স, একটা জিরো কেটে গেল, বাকি জিরোগুলো এখানে রয়ে গেল, minus seven point two into X এত টাকা। তারপর কি আসছে, এবার আমি করছি that is equal to three six পাঁচ, এক দুই তিন চার পাঁচটা মাইনাস। এবার দেখো সেভেন পয়েন্ট টু আর এখানে six x, seven point two থেকে সিক্স বাদ দিচ্ছি ওয়ান পয়েন্ট টু, তো minus one point two X by hundred. এইটাই দেওয়া আছে তেত্রিশ হাজার ছশো, এটা দেওয়া আছে কত তেত্রিশ হাজার ছশো টোটাল সুদ এইটা। তাহলে শর্তানুসারে আমি লিখব as per question we can write, শর্তানুসারে that is equal to তেত্রিশ হাজার ছশো টোটাল টুকটাই যে তেত্রিশ হাজার ছশো সুদ পেয়েছিল, আমি সেটি করলাম, কোনো অসুবিধা নেই। মাল্টিপ্লাই করছি থ্রি সিক্স জিরো চার পাঁচ minus one point two X is equal to তেত্রিশ হাজার ছশো নিজস্ব আছেই, তার সঙ্গে আরও দুটো প্রশ্ন, তার সঙ্গে আরও দুটো কোশ্চেন, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এবার করবো কি or or minus one point two into X is equal to three three six চারটে শূন্য মাইনাস থ্রি সিক্স জিরো চারটে শূন্য, এখানে আমি মাইনাস করি থ্রি সিক্স জিরো চারটে শূন্য, তার সঙ্গে বাঁ দিকে বলে যে লাভটা করবো থ্রি থ্রি সিক্স জিরো তিনটে শূন্য, মাইনাস করো শূন্য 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 ছয় চার হাত থেকে এক চার দুই ছয়, তাহলে কোনটা কী হলো this minus this, এই নেগেটিভটা বেশি আছে, এটা নেগেটিভ সাইন, তাহলে মাইনাস হবে এখানে, তাহলে কি পাচ্ছি or minus one point two X is equal to minus two four কটা জিরো এক দুই তিন চারটা, এক দুই তিন চার। লাস্ট আসছি therefore X is equal to minus মাইনাসে ক্যান্সেল হয়ে গেল, কত হচ্ছে টু ফোর এক দুই তিন চার, এক দুই তিন চার by one point two, one point two মানে এই পয়েন্ট টুটা এখানে আরেকটা শূন্য হয়ে গেল, তাহলে বারো দুগুণে চব্বিশ, দুই এক দুই তিন চার, তাহলে কি পাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এখানে টু এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচটা, দু লাখ টাকা।
হলো। তাহলে কোথায় রেখেছিল? ব্যাংকে এক্স। তাহলে ব্যাংকে জমা রাখেন দু লাখ টাকা, ব্যাংকে জমা দু লাখ টাকা, এক দশ শত শত দু লক্ষ হলো এত টাকা। আর পোস্ট অফিসে কত? পোস্ট অফিসে জমা বাকিটা মানে তিন লাখ। বুঝা গেল পরিষ্কার? তা এই ডান দিকে যদি আমি রাফটা করি সহজেই আমি আমরা করতে পারবো। এরপরে স্যার টাইম প্রচুর, এক প্রচুর টাইম, কারণ যারা এক্সপার্ট তারা ওই অবজেক্টিভে বেশি সময় লাগবে না। তাহলে একবার পাঁচ নম্বরের অঙ্ক দেখি, চোখটা বুলিয়ে ঠিক করলাম তো, কোন ভাগ যোগ বিয়োগ করেছি ঠিক করে তো, একবার আরও যদি যারা এক্সপার্ট একটু তারা ঝাট করে দেখে নেবে। দু lakh into one into six percent, six by hundred verification, তাহলে কত হচ্ছে? ছ দুনে বারো, ছ দুনে বারো আর দুটো শূন্য, ছ দুনে বারো তিনটে শূন্য, এক লাখ কুড়ি হাজার, এক লাখ তিনটে শূন্য, বারো তিনটে শূন্য, এত টাকা। ঠিক আছে, বারো হাজার টাকা। আর একটা কি, তিন লাখ টাকা পোস্ট অফিসে, তিন চার পাঁচ into seven point two by একশো ইন্টু ওয়ান, কি হচ্ছে দুটো শূন্য কেটে যাচ্ছে, আর এই দশমিকের জন্য একটা শূন্য এখানে আর একটা কেটে যাচ্ছে, তাহলে তিন দুনে ছয়, সাত তিনে একুশ, তিন দুই সাত তিনে একুশ, কটা শূন্য ছিল? দুটো শূন্য। ঝট করে দেখে নেবো, কোনো ব্যাপার না, প্লাস বারো হাজার যোগ করে দিচ্ছি, শুধু ভেরিফিকেশান, জিরো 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 ছয় তিন তেত্রিশ হাজার ছশো টাকা, অ্যান্সারটা মিলে গেল। কি বললাম লাস্ট একটুখানি, যারা একটু এক্সপার্ট হবে, আমি ঠিক করলাম তো, একটু ওই অ্যান্সারগুলো নিয়ে যদি সাথে সাথে সময় না থাকে, যখন বাড়তি সময় থাকবে তখন জাস্ট একবার ভেরিফাই করে যেন আমার পাঁচ পাঁচ নাম্বারটা যেন কনফার্ম কোথাও ভুল না হয়ে যায়। বুঝতে পেরেছি? ডান দিকে রাফ, বারবার বললাম তাড়াহুড়ো করবে না, স্টেপ বাই স্টেপ করে যাবে, you will get the answer. এটা সরল সুদের একটা অঙ্ক বললাম। এর পরের ক্লাসে আমি একটা চক্রবৃদ্ধির আমি অঙ্ক করে তোমাদের কাছে দেখাবো। ওকে।